নারে তাকবীর, আল্লাহু আকবার।
এবার অভিযান চালিয়ে ভারতীয় প্রক্সি বাহিনীর ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়ে বাহিনীর ১৪ সদস্যকে নরকে পাঠিয়েছে পাকিস্তানি সেনারা। জানা গেছে যে Pakistan এর নিরাপত্তা বাহিনী বেলুচিস্তানের খুজদারের জেহরি এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় প্রক্সি ফিতনা আল হিন্দুস্তানের সঙ্গে যুক্ত ১৪ সন্ত্রাসীকে গুলি করে হত্যা করেছে। শনিবার ৪ অক্টোবর নিরাপত্তা সূত্রের বরাতে জিও নিউজ এ খবর প্রকাশ করেছে। সূত্রের বরাতে প্রতিবেদনে আরও বলা হয়, সূত্র জানিয়েছে যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওই এলাকায় অভিযান পরিচালনা করে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী। এতে ১৪ সন্ত্রাসী নিহত হওয়ার পাশাপাশি অন্তত ২০ জন জঙ্গি আহত হয়। এক নিরাপত্তা কর্মকর্তা বলেন, অভিযান এখনও চলছে এবং তা অব্যাহত থাকবে। সন্ত্রাসীদের পুরো নেটওয়ার্ক ধ্বংস না হওয়া পর্যন্ত এই অভিযান পরিচালিত হবে। Pakistan এর আইএসপিআর বলছে, অভিযান চলাকালীন সেনারা সন্ত্রাসীদের অবস্থানে কার্যকরভাবে আক্রমণ করে, তীব্র গোলাগুলি হয় এবং ৭ জন ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়। স্থানীয় বাসিন্দারা এই অভিযানের প্রশংসা করে বলেন, এর ফলে এলাকায় শান্তি ও স্থিতিশীলতা ফিরে এসেছে। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, ফিতনা আল হিন্দুস্তান গোষ্ঠীর অবশিষ্ট সদস্যদের নির্মূল না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। গত ৩ মাসে দেশটিতে মোট ৩২৯টি সহিংসতার ঘটনায় কমপক্ষে ৯০১ জন নিহত এবং ৫৯৯ জন আহত হয়েছেন। এদের মধ্যে বেসামরিক নাগরিক, নিরাপত্তাকর্মী এবং সন্ত্রাসীরাও রয়েছে। খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান উভয়ই প্রতিবেশী আফগানিস্তানের সঙ্গে সীমান্ত ভাগ করে নেয়। Pakistan এর সহিংস ঘটনাগুলোর বেশিরভাগই এই দুই প্রদেশে ঘটে থাকে। বিশেষ করে সন্ত্রাসী হামলা দেশটির মোট সহিংসতার ৯৬%-এরও বেশি। খাইবার পাখতুনখোয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চল। সহিংসতাজনিত মোট মৃত্যুর প্রায় ৭১% এখানেই ঘটে। এরপর বেলুচিস্তান, যেখানে মৃত্যুর হার ২৫%।
Pakistan, Pakistan.
নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক এই অভিযানগুলো Pakistan এর সন্ত্রাসবিরোধী অবস্থানকে আরও কঠোর করেছে এবং ভারতের সঙ্গে চলমান ভূরাজনৈতিক উত্তেজনাও নতুন মাত্রা পেয়েছে।